আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু বরাবর মতো চলে আসছি যিনি কম দামে কবুতর দেওয়ার জন্য খুবই বিখ্যাত হয়ে গেছে, ইতিমধ্যে ভাইরাল বলা যায়, জাহিদ ভাইয়ের লফটে চলে আসছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পেয়ার আছে, আর যারা কম দামের মধ্যে কবুতরগুলো নিতে চান, যেমন পাঁচশো এক হাজার টাকার মধ্যে, তারা কিন্তু আজকে নিরাশ হবেন না, পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা চলুন আর ভূমিকা না করে কথা বলা যাক জাহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আজকে কি শুনাইলেন শুরুতে বুঝলাম না ভাই। এক হাজার টাকার মধ্যে অসংখ্য পেয়ার আছে, রেসার, বোম্বাই আর বিভিন্ন ব্রিডের মধ্যে রয়েছে, যেগুলোর সাথে ডিমও আছে।
ইনশাআল্লাহ ভাই আজকে যে রেটটা দেওয়া হয়েছে বা দিতেছি ইনশাআল্লাহ এ পর্যন্ত আশা করি যে কেউ এই রেটে মাল বিক্রি করতে পারে না ইনশাআল্লাহ ভাই।
জি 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 জি
আজকে যদি আমার থেকে কবুতর কালেকশন না করতে পারেন, আশা করি যে ইনশাআল্লাহ নেক্সট টাইমে আশা
আপনার কাছ থেকে না কোন হান থেকে পারবো না। কারণ কি বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে এক নজরে একটু দেখাতে চাই। জাহিদ ভাই দিকে আসেন। এই যে পেয়ারটা ডিম সহকারে দুই একের মধ্যে ডিমগুলো ফুটে যাবে। এই পেয়ারটা বোল্ডার সহ কিন্তু জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র চার হাজার টাকার মধ্যে। এই যে লাহোরি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা নিতে পারবেন রানিং পেয়ার মাত্র এক হাজার টাকার মধ্যে।
চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকার কবুতর, কি গেট আপ আর কি কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো এই ধরনের পেয়ার কিন্তু সারা ভিডিও জুড়ে থাকবে, কেউ ভিডিওটা টানাটানি করবেন না দয়া করে। যারা কবুতর কিনতে চান, জাহিদ ভাই এত কম দামে আজকে দেওয়ার উদ্দেশ্যটা জানতে চাই আমরা।
জি জি ভাই। হ্যাঁ, না উদ্দেশ্য কিছু না ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার একটু কমে কেনা কমই দেওয়া আর কি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা ডাকাডাকিতে ব্যস্ত আছে বন্ধুরা, এই পেয়ার কিন্তু মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। খুবই খুবই চমৎকারের মধ্যে। জাহিদ ভাই আজকে তো অসংখ্য পেয়ার দিবেন আমি দেখতে পাচ্ছি, তবে আমি চাইবো শর্ট টাইমের মধ্যে ভিডিও করব।
জি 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 ভাই জি।
আর যারা বন্ধুরা কবুতর কেনার আগ্রহী, খুবই কম দামে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি কবুতরগুলো কিনতে চান, তারা কিন্তু এই ভিডিও থেকে কেউ কবুতর নিরাশ হবেন না, কিনতে পারবেন। ঠিকানা বলে দিবেন প্লাস ফোন নাম্বারটা।
আচ্ছা, আমার এটা ঠিকানা আছে গাজীপুর কোনাবাড়ি, আর আমার ফোন নাম্বারটা হলো zero one eight six three নব্বই বত্রিশ পাঁচচল্লিশ। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা করা আছে। আর ইয়া আর একটা কথা হলো যে সমস্ত ভাইয়ের আমার থেকে আমার সাথে লেনদেন করছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন যে ইনশাল্লাহ
কমেন্ট করছে তো ভাই, গত সপ্তাহে একজন মালটেস নিছে, মালটেস নেওয়ার পর কমেন্ট সেই খুশি ভাই, খুব সুন্দর মাল পাইছি ভাই, হান্ড্রেড টেন পার্সেন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কমেন্ট করবেন যে কথার সাথে কাজের মিল থাকে কিনা ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আর ভিডিওর শেষে কিন্তু একটা পেয়ার আসছে আকর্ষণীয় টপ কোয়ালিটি বোম্বাই, তিরিশ হাজার টাকা যেগুলো সেল হইতো এগুলো পেয়ে যাবেন অনলি ওয়ান থাউজেন্ড এক হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, এখান থেকে কোনো পেঁয়াজ ভালো লাগে অবশ্যই জাহিদ ভাইকে দেখতে পাচ্ছেন খুবই কম দামে কিন্তু এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি।
জি জি ইনশাল্লাহ ভাই ডেলিভারি যাবে।
রেড কালার কিং ভাই, king king.
Red colour shocking king, আমাদের বিডি কিং শোকিং না বন্ধুরা, এটা বিগ সাইজ যতই দেখেন না কেন এটা কিন্তু বিডি কিং, ঠিক আছে?
জি জি জি,
জাহিদ ভাই যেটা সত্য সেটাই বলার চেষ্টা করছে। এটা কি ভাই?
এটাই নর।
এটা নর। এই যে বন্ধুরা দেখেন ঘাড়তারা, ঠিক আছে? মানে আর খুবের মধ্যে কারো ঢুকতে দিবে না, এটা ধরতেও দিবে না। আর হাড়িটা কি ডিম আছে নাকি?
আর এটা মাদি। হ্যাঁ ডিমে আছে।
ডিম আছে না, মাশাআল্লাহ।
জি হ্যাঁ ভাই দেওয়া যাবে, মাত্র দুই হাজার টাকা ভাই একদম।
ডিম সহকারে পেটে দেওয়া যাবে? পেটে কেমন কি ভাই? ভাই সেটা আমার গুতে গুতে খাওয়াই না ভাই আমারে, ঠিক আছে?
না না ভাই,
হাসা তো দিবেন, রাগ করে দাম দিতেছেন, মন থেকে দিতেছেন।
হ্যাঁ হাসা ভাই হাসা, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। না না ভাই রাগ করে না, মন থেকে দিতেছি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটার সাথে কিন্তু ডিম আছে। এই পিয়ারটা নিচেরটা নর, উপরেরটা মাদি, তাও নিজে ডিম আছে নিজে করে।
তাও নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
সাইজটা দেখতে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়।
জি জি, এই যে নটটা নটটা কিন্তু সবাই উঠে আসলো এর লাগে মানে।
জি জি, এই পিয়ারটা ডিম সহকারে নিতে পারো মাত্র দুই হাজার টাকায়। এই ধরনের পেয়ার যারা কম দামে নিতে চান অবশ্যই কম দামে নেওয়ার পরে কমেন্ট করবেন যে ভাই ভালোভাবে কবুতরগুলো পাইছি এবং আমি ঠকছি বা জিতছি, যেইটা হন না কেন আপনারা কিন্তু কমেন্ট করবেন। আর এই ধরনের পেয়ার কিন্তু কোনো খামারে কিন্তু দুই হাজার টাকায় কিংয়ের মধ্যে দিতে পারবো না।
জি জি,
তারপর ডিম সহকারে রেড কালার, কোনো মিসমার্ক নাই, কোনো ফাটাফাটা কিচ্ছু নাই।
এর কোথাও কোনো মিস মার্কিং নেই।
মাত্র দুই হাজার টাকায় ডিম সহকারে চমৎকার বিগ সাইজ জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
মডে না মডে না ভাই।
মডেনা কি কালার ভাই?
জি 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 ভাই, ভাই এটা টাইগারই বলা চলে ভাই।
টাইগার বলা চলে না?
জি জি ভাই,
আচ্ছা যাই হোক, কালারটা হচ্ছে আমাদের ক্রিম কালারের মধ্যে, ক্রিম বার কালারের মধ্যে।
ক্রিম জি ক্রিম বলার মতো টাইগার।
তো যাই হোক, এটি কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আশা করি হয়তো তিন চার দিন সময় লাগবে ডিমে আসতে।
ডিম দিয়ে দিবে না?
জি জি, হাড়িটা নর, মাদি।
হাড়িটা কি ভাই? হাড়িটা নন, নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজগুলা খুবই চমৎকার, অস্থির। আর কালারটা কিন্তু খুবই মিষ্টি একটা কালার, ক্রিম কালার। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম রাখবো তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকার কবুতর। এই ধরনের কবুতর কিন্তু এক থেকে দেড় বছর আগে মিনিমাম তিরিশ হাজার টাকায় সেল হইতো।
হ্যাঁ হ্যাঁ জিরো জোড়া ছিল
জি, এই মডার্না কবুতরের জোড়াটা ক্রিম কালারের মধ্যে ফুল রানিং ডিম চেক করানো। কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র তিন হাজার না ভাই?
তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টিযুক্ত পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেরি করা যাবে না বন্ধুরা, এখনই ফোন করতে হবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ারটা নেওয়ার জন্য। এটা কি ভাই?
ফুটবল ভাই, ফুটবল।
ফুটবল? এটা জাহাজি ফুটবল ভাই, এর থেকে বড় সাইজ আমি দিই না ভাই।
জি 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 ভাই।
বন্ধুরা এই দেখেন হাড়ির মধ্যে পড়ছে, হাড়িটা কিন্তু কিং এর জন্য যেগুলো দেওয়া হয় সবগুলো হাড়ি কিন্তু বড় সাইজের। তারপর দেখেন কি অবস্থা, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে,
আবার ডিম রয়েছে, ডিম যেটা আছে এটা কি নর না মাদি?
ওটাই নর।
এটাই নর, আর যেটা এটা মাদি।
জি জি, এটা মাদি।
বন্ধুরা মাদিটা একটু দেখাই, রিল্যাক্সে আছে। হাড়িটার যে নর, এই যে দেখেন ফেদারগুলা খুবই চমৎকার,
এটা নিজের ডিম বাচ্চা নিজেই করে ভাই।
নিজেরটা নিজেই করে, এর প্রমাণ তো দেখতেই পাচ্ছি ভাই, ডিম নিয়ে তা দিচ্ছে তারা।
জি জি জি,
এই পেয়ারটা কত বড় ভাই? ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, মাত্র চার হাজার টাকা।
কেমন দাম? জি দিবেন ভাই?
চার হাজার টাকা ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দিয়েন কিন্তু ভাই, বুঝছেন?
তা তো অবশ্যই ভাই।
আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক বন্ধুরা আছে যারা আমার ভিডিও থেকে কবুতর কিনে এবং আমার ভিডিওর অপেক্ষায় থাকে, কারণ তারা জানে সুস্থ সবল কবুতরগুলো খুবই কম দামের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি সিস্টেমে তারা পায়, ঠিক আছে?
জি জি জি।
এই কারণে কিন্তু আমার ভিডিওগুলো অনেকে লাইক করে, অনেকে পছন্দ করে। তো বন্ধুরা, আর আমিও কিন্তু আপনাদের জন্য খুবই কম দামি কবুতর যেগুলো মানে দেওয়া যায় ভালো কোয়ালিটির মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সিস্টেমে, ডেলিভারি সিস্টেমে, এই খামারগুলো কিন্তু আমি বেছে বেছে ভিডিওগুলো করি। আমি কিন্তু যেমন তেমন খামারে ভিডিও করি না, এটা আপনারা ভালোভাবেই জানেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ভাই, পারাপারিগুলো ডিম ভেঙে যাবে ভাই, এমন করতে আমরা কি আমার একটু সামনে নেই না।
হ্যাঁ, ওই যে ভয় পাইতেছে।
যাই হোক বন্ধুরা, দুইটা ডিম সহকারে এই চমৎকার বিগ সাইজের শোকিং কবুতর জোড়াটা রেড কালারের মধ্যে নিতে পারবেন মাত্র অনলি চার হাজার টাকার মধ্যে জাহিদ ভাইয়ের কাছ থেকে। ব্ল্যাক কালারের লাক্ষা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাই, একটু বাড়ি বুড়ি দিয়ে।
লাখ।
তো যাই হোক, এই যে দমগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যারা হ্যাঁ এই ধরনের বড় বড় টেলওয়ালা কবুতরগুলো খুঁজেন লক্ষার মধ্যে, তারা কিন্তু চাইলে নিতে পারবেন। পেলে রানিং ভাই যান, এটা নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, ওই যে ডান পাশে ওটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি।
বামেরটা মাদি।
জি জি।
পেয়ার কেমন দাম চাচ্ছেন?
মাত্র দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টেলগুলা মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের, কোথাও কোনো মিসমার্কিং ফাটাফোটা কিচ্ছু নাই।
আর কোথাও কোনো মিস মার্কিং নাই ভাই।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি দুই হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? দামাসিন, অনেক চমৎকার, অনেক পছন্দের আমার একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগে কবুতরগুলা।
দামাসিং। জি জি ভাই, কবুতরটা আমারও পছন্দ ভাই।
ভাই এগুলো কি বেবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার পিপি বাচ্চা।
এই যে ইয়েলো কালার লোমগুলো আছে ভাই যে মাথার উপরে।
জি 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 ভাই।
তো যাই হোক, এই পেয়ারটা জোড়া বেবি, পেয়ারটা কত পড়বে ভাই?
জি জি ভাই, জোড়া বেবি মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা দামাসি বেবি।
জি জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা একটু দেখিয়ে দেই দামাসি, কারণ এই কবুতরগুলো এত ভালো লাগার কারণ কি, এই যে ঠোঁটের শেপ এবং চোখের গিয়ারগুলা একদম মায়াবী, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা কিন্তু এই দামাসি কবুতরের জোড়াটা একবারের বেবি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় শুধু জাহিদ ভাইয়ের কাছ থেকে। জাহিদ ভাই আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হুমা কবুতরের জোড়া রয়েছে রানিং, আর বেবিটা কিসের বেবি ভাই?
জি জি। এটা ব্লুবার শৌখিনের বেবি ভাই, শৌখিনের বেবি।
গ্লোবাল শৌখিন কবুতর বেবি।
জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বেবি। যদি আপনাদেরকে আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভাই, আমি ওটাই বলতে চাচ্ছিলাম আধা কেজির উপরে আছে বেবিগুলো দেখেন, মানে শৌখিন কবুতরের বেবি বেবিগুলা খুবই চমৎকার, যার কালার রয়েছিল বন্ধুরা ব্লু কালার, মাশাআল্লাহ ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার।
হাফ হাফ কেজির উপরে আছে ভাই একটা বেবি। জি জি
ভাইজান এই বেবি জোড়াটা এটার সাথে কি পুষ্টার দিচ্ছিলেন, ডিম চালিয়ে দিচ্ছিলেন?
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ডিম চালাই দিছিলাম একবার।
তো যাই হোক, যে অবস্থায় আছে এই অবস্থায় কি দিবেন নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ ভাই, দেওয়া যাবে, এই অবস্থায় দেওয়া যাবে।
কি কন ভাই, এভাবে দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আর এই যে প্যারেন্ট জোড়া যেটা ব্ল্যাক কালার, এটা কি কবুতর ভাই?
ওটা ব্ল্যাক হুমা।
এটা যে ব্ল্যাক হুমা।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বেবি কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম সাইজের মধ্যে খুবই বড় সাইজ চলে আসছে, দুইটা কিন্তু এক কেজি হয়ে যাবে।
জি জি।
তো এই বেবির সহকারে এই রানিং পেয়ার কেমন দাম যাচ্ছেন? মানে এই
বেবি সহ এই ফুল প্যাকেজটা কোনো ভাই আমার থেকে আজকে সংগ্রহ করতেছিল ভাই একদম পঁচিশশো টাকা রাখবো ভাই, মাত্র পঁচিশশো টাকা রাখবো।
জি ভাই মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এই এক জোড়া কিন্তু বেবি যখন বড় হবে খাওয়া শিখবে তখন কিন্তু দুই হাজার টাকা মিনিমাম দাম আছে,
জি জি ভাই, দুই হাজার টাকা এখন ব্লুবারের বেবি দেয় না ভাই, না না।
দেয় না, আরো বেশি আছে। যাই হোক আমি দুই হাজার টাকায় বললাম।
জি জি
আর এই প্যারেন্ট জোড়াটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক হুমা কবুতর, খুবই চমৎকার। কি পরিমাণে খাওয়ানি খাওয়ায় আপনি দেখতে পাচ্ছেন। কেউ কিন্তু নিয়ে কিন্তু এই জোড়াটা পুষ্টারির কাজে লাগাইতে পারবেন এবং এরা কিন্তু নিজেরা ডিম বাচ্চা করে। তো এই ফুল ফ্যামিলিটা ফুল সেট আপটা বাচ্চা সহকারে প্যারেন্ট জোড়াটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা আজকের জলের রেট। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করতে হবে এই পেয়ারটা অনলি পঁচিশশো টাকায় নেওয়ার জন্য।
ভাই মুন্ডিয়ান।
মুন্ডিয়ান কি পুলিশ নাকি ভাই?
জি
পুলিশের মতো কেমন জানি করে ভাই, বুঝলাম না ভাই। এটা ভাই হাত দিলে এমন করে কে ভাই?
একটু হাত দিয়ে দেখেন শখ হইলে ভাই, সেটাই কইতেছি যদি শখ হয় একটু হাত দিয়ে দেখেন।
ভাই ঠোকর তো খুব পাওয়ার ভাই, চামড়া টামড়া উঠায় ফেলাইবো ভাই। এটা কি নর?
হ্যাঁ এটাই নট.
সামনেটা নর। আর যে ওই যে হাড়িতে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ। ওটা মাদি, ডিম বাচ্চা করানো পিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ ওটা মাদি। জি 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 ভাই,
আচ্ছা এই বিগ সাইজের জোড়াটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চান কত পড়বে?
এই পেয়ারটাও আশা করি হয়তো আট থেকে দশ দিন সময় লাগবে, টিমে চলে আসবো, দশ দিন লাগবে।
আট থেকে দশ দিনের মধ্যে ডিমে চলে আসবে।
জি জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ফুল গ্যারান্টি আছে। হোয়াইট কালার মন্ডি কবুতর জোড়াটা কোনো মিসমার্কিং পাইবে না, ফুল ফ্রেশ। আমরা কিন্তু খাঁচার অনেকটা দূরে থেকে ভিডিও করতেছি, কারণ দেখা যায় ক্যামেরাটা ভিতরে নিলে বা সামনে নিলে এই যে ঠুকর দেওয়ার জন্য অলরেডি চলে আসে, নটটার জন্য কিন্তু মাদিটা কিন্তু ভালোভাবে দেখাইতে পারতাছি না। এই যে দেখেন মাদিটা, একটু কষ্ট হলো দেখাই আপনাদেরকে, খুবই চমৎকারের মধ্যে। ভাই পেয়ারা কত বড় ভাই?
মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি জি ভাই,
বন্ধুরা মাত্র দশ হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির টপ কোয়ালিটি যেটাই বলেন না কেন, হোয়াইট কালারের মন্ডি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন অনলি দশ হাজার টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই ব্লু আর বিউটি।
ব্লোবার কালারের মধ্যে বিউটি কবুতরের জোড়া, এটা কি রানিং হয়েছে?
জি জি ভাই, না না ভাই এটা চার পাঁচ পর গেছে।
চার থেকে পাঁচ হাজার অনলি।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই নর্মালি হাড়িটার ওটা হয়েছিল নর মাদি।
নর্মালি ঠিক হইবে? হাড়িটা কি হবে? হাড়িটা ওটাই নর, নিচেরটা মাদি।
জি ভাই,
যাই হোক বন্ধুরা চার পাতায় চলতে আছে, মানে সেমি এডাল কিছুটা বলা যায়, ঠিক আছে? তো নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। পেয়ারটা কত পড়বে?
মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
অনলি তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা খুবই খুবই চমৎকার। যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে বেবি কবুতর কিনতে চান তারা বাইকে নক করে এই ব্লোবার বিউটি কবুতরের জোড়াটা চার হাজার চলতে নর্মালি ঠিক আছে, অনলি তিন হাজার টাকা নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছে? বোম্বাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই জুটিটা খুবই চমৎকার, মালা জুটি বলে না, এই যে শাপলা জুটি বলে, শাপলা জুটি।
এটা মালা জুটি বলে ভাই, মালা জুটি। জি জি ভাই, জি জি
এই যে বন্ধুরা দেখেন, আমি একটু কাছ থেকে নিয়ে দেখাই, এই যে ঘুরে যায়, ঠিক আছে? তো এই পেয়ারটা রানিং, এই পেয়ারটা কত বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করো। এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকার বোম্বাই। দেখেন বন্ধুরা দেখেন এক হাজার টাকার মধ্যে বোম্বাই কবুতর জোড়াগুলা খুবই চমৎকার, বিগ সাইজের ডিম বাচ্চা করন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি ওয়ান থাউজেন্ড এক হাজার টাকায় এই পেয়ারটা জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন। জাহিদ ভাই এখানে আপনাদের কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই। চকলেট কালার শৌখিন ভাই।
চকলেট কালারের মধ্যে শোকিং। বন্ধুরা আপনারা অনেকেই শোকিং কালারগুলো দেখছেন, বেশিরভাগ white colour, black colour, ব্লুবার colour, মাক্সি ব্ল্যাক চেকের মধ্যে।
জি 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 জি
এটা কিন্তু বন্ধুরা রেডও না ইয়েলো না, এটা হচ্ছে বন্ধুরা চকলেট কালারের মধ্যে। ভাই হাড়িটা কি ভাই?
হাড়িটা নর।
হাড়িটা নেওয়ার বন্ধুরা গেটআপটা দেখতেই পাচ্ছেন। আর নিচে হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আবার চার পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হয়তো চার চার পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
পেয়ারটা কত পড়বে ভাই?
জি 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 ভাই, পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম রাখবো চার হাজার টাকা।
মাত্র দিবেন ভাই?
চার হাজার টাকা।
ভাই ইয়ার কি ফাইজলামি করা বাদ দিবেন, ঠিক আছে?
জি জি জি। না না ভাই, আর কি না ভাই,
বন্ধুরা যদি চায় তাহলে কিন্তু দিতে হবে, পরে যে কইবেন ভাই ভুল করে দাম বলছি তাতে কিন্তু চলবে না।
ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, এই ধরনের কবুতর কিন্তু কোনো খামারি চার হাজার টাকার দেওয়া দুঃসাহস করে নাই।
না না ভাই।
তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী, আমার কথা হচ্ছে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। এই কালারের মধ্যে কিন্তু বিগ সাইজের শৌখিন জোড়া কিন্তু একটাই, যারা আগে ফোন করবেন শুধু তারাই পাবেন।
জি,
মাত্র চার হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন জাহিদ ভাইয়ের কাছ থেকে।
এটাও রেসার ভাই, এটাও রেসার।
এটাও রেসার, একটা হচ্ছে ব্লোবার, এটা কি নর না মাদি?
জি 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 জি, ওটা নর, ব্লুবারটা নর ভাই।
ব্লোবারটা মাদি। আর এটা কি ভাই? এটা কি?
এটা এটাও রেসারই, কিন্তু এটা মাদি।
এটা মাদি। কি কালার কয়ে বের পারবেন?
জি জি ভাই, কালারটা আমার ক্ষমতা নাই ভাই কোয়া।
এই কারণে বলছি এটা কি কালার। বন্ধুরা এটা কিন্তু মাক্সি কালার না, এটা কিন্তু চকলেট, চকলেট চেক বলতে পারেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন চেকগুলা, এটা কিন্তু চকলেট চেক, ঠিক আছে? কবুতর সেক্টরে বিভিন্ন ব্রিডের কবুতর আছে, বিভিন্ন কালার চলে আসে। তো যাই হোক, এটা হচ্ছে চকলেটটা হচ্ছে মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
মাদি নর।
ডিম আছে, ডিম সাথে আছে। তো পেয়ারা কত পড়বে?
জি জি, পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র ভাই দিবেন এই পেয়ারটা, দিয়েন কিন্তু।
এক হাজার টাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমার ভিডিও থেকে পেয়ার নাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আর আর এটা কিন্তু বেবি ফোটার টাইম হয়ে গেছে অলরেডি।
ফুটারও টাইম হয়ে গেছে।
জি জি ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই খুবই চমৎকার, খুবই আনকমন। জাহিদ ভাইয়ের কবুতরের যে দামটা দিয়ে থাকে এই দামে কিন্তু আপনার বাজারও পাবেন না, ঠিক আছে? আর বাজার থেকে কবুতর নিলে আপনি কোনো গ্যারান্টি পাবেন না, শাটার গ্যারান্টি যেটাকে বলা হয়, ওই যে মার্কেট থেকে যে জিনিসগুলো ক্রয় করেন আপনারা শাটার গ্যারান্টি দিয়ে থাকে।
জি জি জি,
আর এগুলো কিন্তু জাপানি মাল, যেগুলো লব থেকে কিনবেন তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকে। কোনো প্রকার কোনো সমস্যা হলে কথা বলার কিন্তু একটা স্কোপ থেকে যায়, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা কিন্তু দুই একের মধ্যে ডিম ফুটে যাবে। অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা এই চমৎকার বিগ সাইজ রোডটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হলুদ মেঘ পাই।
হলুদ কালারের মেঘ পাই, যেটাকে ইংলিশে বলা হয় ইয়েলো কালার মেঘ পাই পেয়ার, তাই না?
মেঘ পাই। জি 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 ভাই।
এই পেয়ারটা রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম আছে করা। জি জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম রাখবো পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি জি, বাম পাশে এটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর।
নরকুন্ডা মাদি কোনটা? তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি সেম টু সেম কালারের মধ্যে ফুল রানিং ফুল গ্যারান্টি আছে।
জি,
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়ে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
যে গিয়ারটা দেখেন একদম লাল টকটকা গিয়ার।
জি জি, এই পেয়ারটা অনলি পনেরোশো টাকা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া মেঘ পাই ভাই, ডিম বাচ্চা করানো পেয়ারটা কয় ফেদার?
জি জি ভাই। না না ভাই, এটা এটা আট নয় পরে আছে ভাই, নয় জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, ওটাই নর মাদি।
আট থেকে নয় ফেদার আছে, নর্মালি ঠিক আছে। কাঠের উপরটা কি? এটা নন, নিচেরটা মাদি।
জি জি, মাত্র এক হাজার টাকা ভাই।
পেয়ারটা কত পড়বে? অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন।
জি
নয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে এই পেয়ারটা। লাহোরি কবুতর, যার কালার হচ্ছে ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করানো পেয়ারটা,
জি, ডিম বাচ্চা বলতে দশ পর দশক কমপ্লিট হয়েছে, এ পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, তবে সময় হয়ে গেছে আর কি।
তাই না? মানে দশ ফেদার মাত্রই কমপ্লিট হয়ে গেছে, সময় চলে আসছে ডিম বাচ্চা করার। পেয়ারটাকে ব্রিডিং করে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অলরেডি হ্যাঁ ওই যে ডান পাশে এটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর,
নর কোনটা মাদি কোনটা বলবেন? বামেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটার মার্কিং কিন্তু সেম টু সেম।
একদম অ্যাকুরেট, কোথাও কোনো মিসমার্কিং।
জি, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র এক হাজার টাকা।
কি কোন ভাই? লাহোরি কবুতর মাত্র ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা বন্ধুরা।
জি জি ভাই, মাক্সি রেসার ভাই।
মাক্সি কালার রেসার, লাইট কালারের মধ্যে মাক্সি কালার না, ডিম বাচ্চা করানো পিয়ারটা অলরেডি ডিমে আছে।
জি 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 হ্যাঁ ভাই, এটা অলরেডি ডিমে আছে।
ডিম কো ওই যেমন একটা ডিম দিছে, একটা ডিম দিবে।
জি জি আছে ভাই। হ্যাঁ আগামীকালকে এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ভাই আজকে একদম রাখবো এক হাজার টাকা।
তো পেয়ারটা কত পড়বে? অনলি এক হাজার টাকা।
এক হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকা বাইরের কাছ থেকে নিতে পারবেন ডিম সহকারে। জাহিদ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত রেসার কবুতর না ভাই? তবে কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে মাক্সি কালার, একটা হচ্ছে সবজি কালার।
জি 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 হ্যাঁ, একটা মাক্সি একটা সবজি।
সবজি কালার বন্ধুরা যেটা আছে এটা কিন্তু খুবই লাইট কালার দেখতে পাচ্ছেন। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে।
ডিমে আছে না? এটা কি নর না মাদি?
জি জি, ওটা নর
সবজিটা সবজিটা নর বন্ধুরা, মাক্সিটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম সহকারে কি দেওয়া যাবে পেয়ারটা?
হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ মাত্র এক হাজার টাকা ভাই।
কেমন দাম পড়বে?
এক
অনলি ওয়ান থাউজেন্ড। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা যারা নিতে চাইবেন দুটো ডিমগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর কালারটা কিন্তু খুবই চমৎকার, লাইট কালারের মধ্যে, ডিম সহকারে নিতে পারবেন অনলি ওয়ান থাউজেন্ড। যাই ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বোম্বাই ভাই।
বোম্বাই। কি কালার এটা?
জি জি, এটা অ্যালমন্ড কালার ভাই।
অ্যালমন্ড কালার, মাশাআল্লাহ। এই জন্য কি রানিং ভাই যান?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো?
জি জি ভাই, মাত্র আটশো টাকা ভাই।
পেয়ারটা কেমন দাম পড়বে? অনলি আটশো টাকা।
আটশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই কবুতর জোড়াটা যারা নিতে চাইবেন মাত্র আটশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। রেড চেকার রেসার কালার ভাই, এত বড় সাইজের কবুতর রেসারের মধ্যে ভাই ভাই পিছনেটা কি মাদি?
জি জি ভাই,
ডিম বাচ্চা করানো পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ, মাশাআল্লাহ, মানে কিং এর মতো সাইজ।
পিছনেরটা মাদি। জি জি ভাই, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো জাহিদ ভাই, আপনি তো খুবই কম দামে কবুতর দেওয়ার জন্য একবার পরিচিত, এই পেয়ার কেমন দাম চাচ্ছেন শুনি?
জি জি, এই পেয়ারটা আসলে কোনো ভাই আজকে সংগ্রহ করতে চাইলে মাত্র এক হাজার টাকা রাখবো ভাই।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার টাকার কবুতর। এর আগে কিন্তু দেখাইছি পঁয়ত্রিশশো টাকার কবুতর, এখন দেখেন এক হাজার টাকার কবুতর। এই পেয়ার কিন্তু এখন পর্যন্ত যে কোনো খামারি পনেরোশো দুই হাজার টাকায় কিন্তু সেল করে থাকে, সর্বনিম্ন রেট যেটাকে বলা হয়। আর এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়।
কিং ভাই, এটাও কিং।
এটাও কিং।
জি
এটা কি কিং ভাই? দুটা কিন্তু দুই কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে ডান কালার।
হ্যাঁ, ব্ল্যাকটা হচ্ছে নর, চকলেট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার ডিম দিছে ভাই, মাশাআল্লাহ আবার ডিম দিছে।
জি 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 ভাই,
ব্ল্যাকটা কি নর, ডান কালারটা মাদি।
নর। হ্যাঁ মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু কোনো মিসমার্কিং নাই, ঠিক আছে? কিন্তু দুইটা দুই কালার এবং দুইটা কিন্তু কিং এর বিট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, এই যে যেটা ডান কালার এটা হচ্ছে মাদি কবুতর, খুবই চমৎকার। ভাই ডিমটা কবে পারছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে পারছে, আগামীকালকে আর একটা পারবে।
আরেকটা পারবে না তো দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ ভাই দেওয়া যাবে, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
কত পড়বে? অনলি রেসার কবুতর দামে পেয়ে যাবেন বন্ধুরা আজকের ভিডিওর মধ্যে কিং এর কবুতরের জোড়া, তারপরেও কিন্তু ডিম থাকবে। এই পেয়ারটা যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র পনেরোশো টাকায়। হোয়াইট কালার একজোড়া বোম্বাই, এই পেয়ারটা রানিং ভাই যান?
বোম্বাই ভাই, জি জি, এটা একদম নিউ ভাই, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে সময় হয়েছে অলরেডি বিডিং করছে।
এ একদম দশ ফেদার হয়েছে, নর মাদি ঠিক আছে?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে বাম পাশে এটা হচ্ছে নর, ডান পাশে এটা মাদি, মাদি।
নর কোনটা মাদি কোনটা? এটা মর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
জি জি, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকায় রানিং বোম্বাই। বন্ধুরা দশ ফেদার কিন্তু হয়ে গেছে, নর্মাদি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
জি জি ভাই,
এই যে জুটিটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ চাঁদের খোপা জুটি, অনলি আটশো টাকায়। একটা সময় কিন্তু বোম্বাই কবুতরের বাচ্চা কিন্তু সেল হইতো দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকায়, ঠিক আছে? আর রানিং পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
জি
ভাই এখানে কি দেখতে পাচ্ছেন ভাই?
ব্লুবার শৌখিন ভাই।
ব্লোবার শোকিং, নটটা তো সাইজ ভাই একশো একশো ভাই,
জি জি, নটটা হচ্ছে অরিজিনাল শৌখিন, মাদিটা হচ্ছে কিং, কিং কিং।
আমাদের বাংলাদেশি কিং।
জি জি,
আচ্ছা যাই হোক, নর কি যে হাড়িটা বড়টা, নিচেরটা মাদি, ডিম হচ্ছে করে পিয়ারটা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা নর, জি জি, মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা জি জি ভাই, এই পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে ভাই, আজকে এই কবুতর না নিতে পারলে ভাই আর কেউ নিতে পারবো না।
পিয়ারটা কেমন দাম? কত?
আজকে একদম একদম পঁচিশশো টাকা রাখবো ভাই।
আচ্ছা আজকে মনে করেন নিবই, দামটা বলে দেন। মাত্র পঁচিশশো টাকা।
জি জি ভাই,
বন্ধুরা নর দেখলে কিন্তু শান্তি, ঠিক আছে?
একটা নরের দামই আছে তিন হাজার টাকা।
থাক ভাই বললেন না ভাই। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারুন মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
কিং ভাই, কিং।
এটা কিং, দুটা কিন্তু দুই কালার, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লোবার কালার।
জি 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 ভাই, নর মাদি।
ব্লোবারটা কি নর না মাদি? আর হোয়াইটটা মাদি, দুটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ, দুটোই রানি।
আচ্ছা বন্ধুরা জোড়া ঠিক আছে, বিটও কিন্তু সেম, কিন্তু কালারটা দুই। তো কোনো ভাই যদি ভেঙে ভেঙে নিতে চাই দেওয়া যাবে?
জি জি, না না ভাই, এটা এইভাবে জোড়া।
জোড়া সিস্টেমে সেল করবেন।
জি জি ভাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা পেয়ারটা বলে দেন দাম। মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা আর কি লাগে দেখেন, খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এখানে কি দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি?
এটাও কিং ভাই, এটাও কিং।
এটাও কিং, আমাদের মিনি কিং।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা পেয়ারটা কি রানিং ভাই যান? এটা কত পড়বে এই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে শোকিং, শোকিং না বন্ধুরা আমাদের বিডি কিং, বিগ সাইজের ডিম বাচ্চা করানো।
জি
এই পেয়ারটা কিন্তু মাত্র তিন হাজার টাকার মধ্যে জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন। দুটো দুই কালার, একটা রেড একটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ব্ল্যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের থেকে কিন্তু রেডটা কিন্তু খুবই চমৎকার কালার লাগতেছে আমার কাছে। ভাই দুটো কি বেবি?
জি, দুইটা বেবি বলতে ব্ল্যাকটা গেছে দুই পর, আর রেডটা গেছে হলো চার পাঁচ পর।
আচ্ছা রেডটা চার থেকে পাঁচ ফেদার, রেডটা চলতেছে, আর ব্ল্যাকটা দুই ফেদার।
জি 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 জি,
আচ্ছা ব্ল্যাকটা ঠোঁটের মধ্যে একটু মশা কামড় দিচ্ছে না, তবে সমস্যা নেই বন্ধুরা, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওটা একটু মশা কামড়, ওটা শুকিয়ে গেছে।
নর্মালি কোনটা হবে ভাই?
ওই ব্ল্যাকটা ওটা হবে মাদি, আর ওই যে রেড কালার এটা নর।
রেডটা হবে নর।
জি, মাত্র দুই হাজার টাকা ভাই।
তো এই পেয়ারটা কত পড়বে? মাত্র দুই হাজার টাকা ড্যানিশ।
জি জি জি
হ্যাঁ ভাই, তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর অলরেডি হয়ে গেছে। এটা দাম পড়বে সরি এটা পাঁচ চার থেকে পাঁচ ফেদার অলরেডি হয়ে গেছে, আর যেটা ব্ল্যাক এটা কিন্তু দুই ফেদার চলতেছে, এটা মাদি হবে।
জি, জি জি
তো এই জোড়াটা যেসব ভাই নিতে চাইবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
জি দুই হাজার। এটা বাগদাদি হুমার সবজি রেসার।
বাগদাদি হুমা আর সবজি রেসার। আচ্ছা, বাগদাদি হুমাটা কি নর না মাদি?
জি জি ভাই, ওটা মাদি ভাই, নর।
ওটা মাদি, রেসারটা নর। এই পেয়ারটা কত পড়বো ভাই?
এই পেয়ারটা ভাই আজকে একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড।
জি জি
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা এক হাজার টাকা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
<laughs> ভাই, একটা আছে স্ট্রেচার।
একটা একটা স্ট্রেচার, ইউলো কালার স্ট্রেচার, আরেকটা কি সবজি, সবজি শৌকিং মানে ব্লোভার শৌকিং।
জি জি, শৌখিন। জি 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 জি, ওটা নর,
তো ব্লোভার শৌকিং যেটা আছে এটা কি নর না মাদি? এটা নর। আর এটা এটা হচ্ছে মাদি, স্ট্রেচারটা বন্ধুরা মাদি।
এটা হচ্ছে মাদি।
বন্ধুরা যারা যেটা ভালো লাগে ভাইকে কিন্তু নক করে নিতে পারবেন। ভাইজান স্ট্রেচার মাদিটা কত পড়বে
জি জি, স্ট্রেচারের মাদিটা আমার একটু এলা বলে দি ভাই, যে যে ডাইন চোখটাই কিন্তু একটু ছানি পড়ছে।
বলে দেন? চোখে ছানি পড়ছে ভাই, মানুষের ছানি পড়ে ভাই, এটা চোখে ছানি পড়ে।
জি জি, হ্যাঁ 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 ভাই,
এটা এটা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কাছে নেই, ওই যে দেখেন চোখের মনির মধ্যে কিন্তু একটু সাদা সাদা ছোট একটা গোটা মতো দেখা যায়, কিন্তু ছানি পড়ছে।
জি জি।
এগুলো কি ভালো হয় না?
ভাই এটা ভালো হয় কিনা জানি না, তবে এইভাবেই ডিম বাচ্চা করে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সমস্যা হয় না না?
না না,
তো যাই হোক, তো কত বড় জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই আজকে সংগ্রহ করতে চাইলে ভাই আজকে একদম রাখবো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার বিগ সাইজ জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চায় কিন্তু কোনো সমস্যা নেই। এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা জাহিদ ভাইয়ের কাছ থেকে।
ভাই একটা এসে হলো গ্রিজেল, একটা এসে হলো জি রেসার।
হোয়াইট আছে গ্রিজেল, আর পাশে মিলিবার রেসার।
জি জি, এটা নর,
তো মিলিবার যেটা রেসার আছে এটা কি নর না মাদি? এটা নর, আর গ্রিজেলেরটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কোনো না।
কত পড়বে?
এটা পেয়ারটা আসলে কোনো ভাই সংগ্রহ করতে চাইলে আজকে একদম রাখবো এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা অসংখ্য পেয়ার আছে এক হাজার টাকার মধ্যে।
জি জি।
যারা কম দামে কবুতর কিনে শুরু করতে চান তারা কিন্তু চালিয়ে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো এই পেয়ারটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা।